প্রাচীন শহরগুলা গড়ে উঠতো নদীমাতৃক, অর্থাৎ যে জায়গা দিয়ে নদী বয়ে যাইতো ওইখানে একটা শহর গড়ে উঠতো। তেমনই আমাদের ঢাকা শহর আজ থেকে 400 বছর আগে এই বুড়িগঙ্গা নদীর তীরে আসলে গড়ে উঠছিল। কিন্তু যখন এই বুড়িগঙ্গা নদীর তীরে শহরটা গড়ে উঠছিল তখন কিন্তু পানিটা এরকম স্বচ্ছই ছিল। এই যে এখন যেমন স্বচ্ছ পানিটা আমি হাত দিয়ে ধরতেছি, এরকম স্বচ্ছ পানি ছিল। কিন্তু কালের পরিবর্তনে আমরা নদীতে ময়লা ফেলতে ফেলতে নদীর পানির অবস্থা এরকম করছি যে আমরা পুরান ঢাকা বা সদরঘাট এই অঞ্চলের নাম শুনলে আমরা নাক ছিটকে, কারণ নাক ছিটকানোর একটা কারণ হচ্ছে যে পানিতে প্রচুর পরিমাণে গন্ধ। এবং এই যারা এই যে নদী পারাপার করে, এখানে নদী পারাপার তো দূরের কথা, পাশ থেকেই পানির একটা বিশ্রী গন্ধ আসে। এটা এই জন্যই আসে যে আমরা নদীকে দূষিত করে ফেলছি। এই যে এখন দেখেন ভরা বর্ষায় যে পানি, স্বচ্ছ পানি, একদম স্বচ্ছ পানি। আসলে এই স্বচ্ছ পানিটা শুধুমাত্র বর্ষাকালে দেখা যায়। এই পানিটা যদি সারা বছর দেখা যেত তাহলে আমাদের ঢাকা শহরের মানে চিত্রটাই পুরো চেঞ্জ হয়ে যেত। কিন্তু আমরা পারতেছি না এই জন্যই যে আমরা প্রতিনিয়ত এখনো ময়লা ফেলে যাচ্ছি, প্রতিনিয়ত ময়লা ফেলতেছি। এর জন্য করণীয় হচ্ছে যে আমরা যে যার অবস্থান থেকে আমরা সতর্ক থাকবো, তাইলে আমাদের এই নদীটা সুন্দর হয়ে যাবে। এই নদী ফিরে পাবে তার প্রাণে। যে বর্ষা মৌসুমে যেমন মনে হচ্ছে যে নদীটা তার প্রাণ ফিরে পাইছে, এরকমটা সারা বছরই থাকবে। তো সবার প্রতি এই ভিডিওতে আহ্বান থাকবে যে আমরা যত্রতত্র যেখানে সেখানে ময়লা ফেলা বন্ধ রাখি। আমরা চাই একটি সুন্দর সমাজ, একটা সুন্দর শহর। এই সুন্দর শহর বিনির্মাণে অংশীদারি হন আপনিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।